ও আম্মা, তুমার ফুয়ার বউয়ে চাইলে পারইন না নি এখন সন্ধ্যাবেলা কুন্তা নাস্তা বানাইয়া খাওয়াইতা? খালি গো মাই এমন হুয়াগো তুলছো ফুয়ার বউরে, কুন্তা কাম করতেও দেও না, কুন্তা বানাইয়াও খাওয়াইন না আমরারে। ইতা কি জাতীয় অবস্থা? ইলা অইলে চলবো নি আমরার? আমরার কুন্তা খাওয়া লাগতো নায় নি?
এরে, ফুড়িন্তে খালি আমার বউ লইয়া মাতো, ফুড়িন্তে খালি আমার বউ লইয়া মাতো। বউ ইগু, ইগুরে আনছি মায়ার জিনিস, ইগুরে মায়া করি রাখতাম আমরা। আও আমরা ইগু রেসিপি এগু বানাই দুইজনে মিলিয়া। তুমি পারতায় না নি বানাইতায়?
আমি পারমু, তুমি আমার লগে হেল্প করো। তে প্রতিদিন তারা করিয়া খাওয়াইন, এর লাগি তারার বেশি গরমাই দেখাইরা। খালি আমার বউর গেছে যাইন খানে তুমার ফুড়িন। আইজ তুমি আর আমি বানাইমু।
100 বার বানাইমু। আমরার মা চাচিয়ে সারা জীবন দেখছি গুড়ি কুটিয়া, আর না অইলে চাউল পিষিয়া পর্যন্ত পিঠা বানাইয়া, কত জাত পিঠা বানাই খাওয়াইছইন। আমরা রেসিপি কিতা আমরা দুইজনে বানাইতাম পারতাম না। এখন একটু আপডেট অইছে, একটু আধুনিক অইছে, আধুনিক ইতারে কয় রেসিপি। আর আগে আগে আমরা সব সময় বানাইছি, মা চাচিয়ে বানাইয়া পিঠা ফাটা খাওয়াইছইন, ইলা দিন আইয়া হারলে কত জাত পিঠা বানাইছইন আমরার মায়। আর মা চাচিন্তে গুড়ি কুটিছইন, কুটিয়া চাউলর গুড়ি।
এরে হুনো, আমি একটা জিনিস আনছি, সেমাই পিঠা বানাই। তুমি খালি আমারে মাখাইয়া দিবায়, আর আমি সবটা পরিমাণ মতো দিমু, আর তুমি মাখাইবায়, আর বাদে নানি মাখাইয়া বলবায়, আর আমি দিও, তুমি খালি ওলা মুট মুট করি বলবায়, আর আমি লুয়াড়ার দিমু।
ও তো অইছে, ফুড়িন্তরে দেখাইলিতাম, আর আমার বউরে লইয়া যেন কুনু ফুড়িয়ে মাতামাতি করে।
আর তুমি অখান পরিষ্কার কই দেও তুমার ফুড়িন্তরে, আমার বউ লইয়া।
মাই গো মাই, ফুয়ার বউরে বাঁচাইতা করি অখন দুইজন লাগি যিরা খামো।
বউর লগে কুনু জাত কেউ কুনু মাত মাতি।
আমরারে তো আর কও না কুনু জিনিস বিলে, আরে রেসিপি বানাইরায় নি তুমরা, আও আমি, তুমরা বানানির কাম নাই, আমি বানাইয়া খাওয়াইমু।
ও মাই, হুজাইলিছো গো মাই, আর আমার
আমরা বানাইমু, এখন আমরা বানাইমু।
এখন ফুয়ার বউ, ফুয়ার বউ পাঠাই তো এখন তাইন বাঁচাইলিরা ফুয়ার বউরে।
আর কইলজার টুকরা। আমার বউ দিয়া আমি কুনুদিন কাম করাইতাম না, আমার বউ সুন্দরর জিনিস, আমার এগু সুন্দর থইতাম না।
তে শোপিস বানাইয়া রাখিলাও, আলমারির মাঝে শোপিস বানাইয়া রাখিলাও।
ও রাখমু, রাখমু। মরতে সময় আমার অগি আমারে মুখো পানি দিত।
অইছে। ফুয়ার বউ একবারে ওদাইলিবা, দেখিলিমু কিতা করইন।
ভাবিয়ে কাইল হান্দেশ বানাইছলা, থইছি তোমার দায়। নাই কলি আর মেরা পিঠা খাইয়া যাইবায়, ভাইসাব মাই বাড়িত নাই। এই দুনিয়াত কত বেটার দেখলাম বেটাগিরি, তনাই পড়িয়া হারলেও আর রয় না বাহাদুরি। সামান্য বাতাসের উপর করিয়া আসো ভর, বাতাস বাহির হইয়া গেলে কিসের আপন পর? খালিক মিয়া বান্দা রইলা, খালিক মিয়া বান্দা রইলা, মহাজনর ঋণ আমার কথা হুনো। খারাপ হইতে টাকা লাগে, খারাপ হইতে টাকা লাগে, এই কথা সবার জানা। ভালা হইতে পয়সা লাগে না, ভালা হইতে পয়সা লাগে না। শুন রে মনা, ভালা হইতে পয়সা লাগে না।